Welcome student. আজকে আমি তোমাদের সামনে কয়েকটি কথা বলবো। আমি বহু ভিডিও করছি, তোমাদের প্রশ্ন মনের মধ্যে জাগতেই পারে যে এই ভিডিওগুলো কতটা গুরুত্বপূর্ণ, কতটা পরীক্ষা পারপাসে, সিলেবাস পারপাসে গুরুত্বপূর্ণ। আমার চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে লার্ন Political Science 247। চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে, তাহলে প্রত্যেকটা ভিডিও পাবে এবং চ্যানেলকে লাইক করবে, শেয়ার করবে প্রত্যেকটা ভিডিওতে। আমার ভিডিওগুলো সাবজেক্ট ভিত্তিক, বিষয়ভিত্তিক, ক্লাস 9-এর ইতিহাসের উপর, ক্লাস 10-এর ইতিহাস সিলেবাসের উপর বেঙ্গল বোর্ডের, ক্লাস 11-এর ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি কোর্সের উপর, ক্লাস 12-এর বেঙ্গল কাউন্সিলের, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের উপর, BA major course, BA minor course political সায়েন্সের এর উপর, অল ইন্ডিয়া এক্সাম কলেজে প্রফেসর হওয়ার জন্যে NET পরীক্ষা, তার সিলেবাস আছে, সিলেবাসের উপর, UPSC বিভিন্ন পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার সিলেবাসের উপর, IAS, IPS এই সমস্ত পরীক্ষাতে যে 750 নাম্বার পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস থাকে সমস্ত বিষয়ের উপর, এবং WBCS পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে গেলে সেই সব বিষয়ের উপর আমার ভিডিও। আমার ভিডিওগুলো অত্যন্ত ইফেক্টিভ, তোমরা দেখবে যুক্তিসঙ্গত একাডেমিক ওয়েতে, এবং যেখানে সমালোচনা করা দরকার সেখানে আমি সমালোচনা করছি। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমার চ্যানেলকে সাপোর্ট করে, এবং আমার ভিডিও তোমরা যত দেখবে তত আমার উৎসাহ উদ্দীপনাটা বাড়বে। এই বলে আমি এই কটা কথা বলে ভিডিও শেষ করছি।